দুদু ভাইয়ের কাছে একটা গুরুত্বপূর্ণ ব্যাপার নিয়ে আসি, তাহলে আপনার ইলেকশন নিয়ে আমি এবং জনগণের চাওয়া নিয়ে, কারণ আমি বিশ্ব রাজনৈতিক নেতৃবৃন্দ গত দুইশো বছর ধরে যারা তা দেখি, তাদের মতামতই তারা জনগণের মতামত বলেই চালায়। এটা বাংলাদেশেও চালায়, এটা মার্কিন যুক্তরাষ্ট্রে এখন আমি যেখানে বসে রয়েছি ট্রাম্প সাহেবও বলতেছে গাজার মধ্যে সে একটা সুপার বিচ বানাবে, মেক্সিকোর মধ্যে ওয়াল দিবে, এগুলি সবগুলি জনগণের নামে সে চালায়। সে বলে যে এটা একটা কালেকটিভ ইচ্ছা, আমরা সবাই মিলে আমেরিকারে বড় করবো, তাই তো করে, একটু সুন্দর করে করে আর কি। এটা নিয়ে আপনার মতামত আমরা একটু শুনবো। আমরা একটু ইয়ার কাছে যাই, দুদু ভাইয়ের কাছে যাই। দুদু ভাই, এই মুহূর্তের খবর হচ্ছে কুয়েটে ছাত্রদল ও বৈষম্য বিরোধীর দফায় দফায় সংঘর্ষ, বিজিবি মোতায়েন করতে হয়েছে। আমাদের দর্শকরা কিন্তু বলতেছেন যে যেহেতু ছাত্রদলের শক্তি এখন বেশি, ছাত্রদলই কিন্তু আসলে এই মারধরগুলি করতেছে এবং একটা দখলদারিত্ব প্রতিষ্ঠা করতেছে। দুদু ভাই, আপনারা এখনো ক্ষমতায় আসেন নাই, এখনই যদি এই অবস্থা হয় সাধারণ মানুষের খুব ভয় পাওয়ার কারণ আছে কিনা?
কোনো ভয় পাওয়ার কারণ নেই। খালেদ যদি শুনে যে কথা কথাটা ওটাই যে বিশ্বাসযোগ্য হবে এমন নাও হতে পারে।
হুম হুম
যেমন আমি দুপুরে নাগাদ শুনেছি যে প্রতিপক্ষ আহ ছাত্র দলের উপরে চড়া হয়েছে। তা আমি বললে বিষয়টা এমন দাঁড়ায় যে আপনি তো ছাত্র দলের প্রেসিডেন্ট ছিলেন, বিএনপি করেন, তো বিধায় আপনি ছাত্র দলের পক্ষ নিচ্ছেন।
ওকে হুম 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 হুম
বাংলাদেশের অনলাইনে অনেকগুলো পত্রিকাতে আসছে যে একটি ইসলাম পছন্দ ছাত্র সংগঠন আহ খালি প্রচারপত্র বিলি করার কারণে ছাত্র দলের উপর আক্রমণ করেছে। যদি এমনটা হয় তাহলে আপনার প্রশ্নটা আমার মনে হয় উত্তর যথাযথ দেওয়া হয়েছে। দুই নম্বর হচ্ছে, আপনি আমার বক্তব্য শেষ করার মুহূর্তে আপনি মাহবুব কামাল সাহেবের যাওয়ার আগে আমাকে একটা প্রশ্ন ছুড়ে দিয়েছিলেন, যেটা আমার মস্তিষ্কে কাজ করছে।
ওকে রাইট রাইট
সেটা হচ্ছে যে বর্ষা বাদলের মধ্যে ইলেকশন কেন হবে?
হুম আপনারা চেয়েছেন সেটা, রাইট।
পাঁচ তারিখের কথা যেটা, হ্যাঁ, যেটা আমরা মহাসচিব বলছে বা আমাদের পক্ষ থেকে বলা হয়েছে, বর্ষা বদলে তাহলে তো গণঅভ্যুত্থানও নাও হতে পারত।
হুম হুম
একটা কথা আছে যে দুটো বাচ্চা, একটু ছোট্ট, আমি সময় নিই এক মিনিট।
রাইট
সেটা হচ্ছে এক মেয়ে আরেক ছেলে বন্ধুকে, ছোট্ট বাচ্চা একেবারে তিন চার বছরের, বলছে যে তোমার মার যে বাচ্চা হয়েছে আজকে এটা হতে পারে না, কারণ আজকে তো রবিবার, রবিবার তো ছুটি থাকে,
হুম
তো রবিবার কি করে বাচ্চা হয়? বলছে না তুমি হাসপাতালে দেখে এসছে। আমি বললাম তাহলে তুমি ওটা ভুল দেখছো, রবিবার কোনোদিনই বাচ্চা হতে পারে না।
<laughs>
বাচ্চাদের কথা আর কি, এটা আমি কোথায় যেন দেখেছিলাম কৌতুকটা, হঠাৎ করে মনে হলো।
রাইট
তো পাঁচই আগস্ট কোনো কিছু সম্ভব না, এটা আমার কাছে মনে হয় না। সম্ভব যদি জাতি সিদ্ধান্ত নেয়। বাড়তি একটা জিনিস হাতে নিতে হবে বর্ষা বাদলের জন্য, সেটা হল ছাতা।
অনেক প্রাকৃতিক বিপর্যয়ের মধ্যে মানুষ ভালো কাজ করতে পারে না তা না, তবে কাজটির গুরুত্ব আছে কিনা, আর সময় যদি থাকে এক আধ মাস এদিক ওদিক করে আরো ভালো করা, তাহলে সেটাও হতে পারে। আমার কাছে মনে হয়
দুদু ভাই, আমি দুইটা কথা বলতে চাই। প্রথম কথা হচ্ছে গণ অভ্যুত্থান তো ক্যালেন্ডার দিয়া করা হয় নাই আসলে, এটা একটা it just happen. আর দুই নাম্বার কথা হচ্ছে যে আপনি আমি যারা শহরে থাকি তাদের জন্য হয়তো এটা শুধু ছাতা, গ্রামের জন্য হয়তো এটার মধ্যে কাদা পাড়ানো, পানি পাড়ানো। এখনো তো আর বাংলাদেশ উন্নয়নের জোয়ারে একদম শেষ হয়ে যায় নাই, সিঙ্গাপুর হয়ে যায় নাই, সুইজারল্যান্ডও হয় নাই, রাস্তার আইল দিয়েই আসতে হবে, তারা কাদা ভেঙে আসবে, এটা একটু কষ্টই হবে মনে হয় দুদু ভাই।
আমার কাছে আমি আরো স্পষ্ট করে বলি, আমি শ্রদ্ধা করি পাঁচই আগস্ট যারা রক্ত দিয়েছে, গ্রামের মানুষ বাধ্য হয়ে অনেক সময় রাস্তায় নামে, কাদামাটি তাদের কাছে তো কোনো ফ্যাক্টরি না।
হুম হুম
তো আমি সেই প্রসঙ্গে যাচ্ছি না, আমি মানে জাস্ট পাঁচই আগস্টের কথাটা বিএনপি যখন বলছে সেটাকে ইয়ে করার জন্য আমি মাহবুব কামাল সাহেবকে মানে উদ্দেশ্য করে, উদ্দেশ্য মানে আমি তাকে বড় বিষয়টি সমর্থন করে বলি যে এটা তো একটা বিরাট পরিবর্তন, আমরা পছন্দ করি আর না করি, অনেক জায়গায় অসামঞ্জস্যতা আছে, তারপরও পাঁচই আগস্টের আগের ঘটনা থেকে কিছুটা হলো তো স্বস্তির মধ্যে আসছে, কিছুটা হলো তো ভালো একটা নজির আসছে।
হুম হুম
বাকি খারাপ কাজটা তো আমরা একটি নির্বাচিত নেতৃত্ব তৈরি করতে পারলেই যেসব মানে খারাপ দিকগুলো আমরা প্রত্যক্ষ করছি, দেখছি, যার সংখ্যা কিন্তু তিন থেকে চার পার্সেন্টের ঘটনার বেশি না।
দুদু ভাই, আমি দুইটা বিষয় আপনার একটু দৃষ্টি আকর্ষণ করতে চাই। আপনার আগের বক্তব্যে আপনি এটা বলছেন যে এটা আসলে যাতে একটা গণতান্ত্রিক সরকার ক্ষমতা আসে সেই জন্য এই আন্দোলনটা হয়েছে এবং একটা অগণতান্ত্রিক সরকার যে পনেরো বছর ধরে চাইপে বসেছিল তাদেরকে সরানো গেছে। কিন্তু ঘটনা হইতেছে পাশাপাশি তো এই প্রশ্নটা আসলে করতে হবে, আপনারা যে সেম আরেকটা ওরকম সরকার হবেন না এইটার তো আসলে কোনো গ্যারান্টি নাই। আর দুই নাম্বার হচ্ছে আমরা তো দেখতেছি যেই জিনিসগুলি নিয়ে মাহবুব কামাল ভাই সবচেয়ে বেশি উদ্বিগ্ন, এই জিনিসগুলি নিয়ে আসলে বিএনপির পজিশন কি আমরা জানি না, তো বিএনপি কোনো পজিশন আদৌ নিছে কিনা। মাহবুব কামাল ভাই আমাদের নিশ্চয়ই পরে আলোকিত করবেন যে এটা নিয়ে সবচেয়ে বেশি কামাল ভাই কনসার্ন, সেটা নিয়ে বিএনপির পজিশনটা কি আসলে।
হ্যাঁ,
কামাল ভাই, আমি একটা মিনিট আসতেছি, শুধু পজিশনটা শুনে আসি।
আচ্ছা,
আপনি যেগুলিকে আসলে তুলে ধরছেন এবং আমার উপর একটু বিরক্ত হয়েছেন, আমি মাঝখানে আপনার একটু থামাইছি, এইটা একটু দুদু ভাইদের পজিশনটা একটু শুনে আসি যে পজিশনটা কি, উনি স্পেসিফিক বলছেন কিছু জিনিস।
খুব সহজ যদি খুব সহজ যদি মাথা কাজ করে।
জি।
আমরা মুজিবের, শেখ মুজিবের কাছে আর যাই করি রক্ষী বাহিনী প্রত্যাশা করি নাই, আমরা একদলও প্রত্যাশা করিনি, তার মতো একটা এত বড় নেতার কাছ থেকে আমরা দুর্ভিক্ষ প্রত্যাশা করিনি।
হুম হুম
তিনি আসার পরে এরকম একটা ওলট পালট এবং যা ভয়ঙ্কর এবং বিভৎস বাংলাদেশ হবে এটাও আমরা প্রত্যাশা করিনি।
হুম
আবার সেই জিয়া রহমানের মতো, যাকে আমরা নেতাই মানিনি, যিনি স্বাধীনতা ঘোষণা করছেন বলে তাকে উপহাস করছে কেউ কেউ, সেই মানুষটি আবার সাংবাদিকদের লেখার সুযোগ করে দিবেন, দুর্ভিক্ষ তিনি এড়িয়ে জাতিকে মুক্ত রাখবেন, তিনি সকল রাজনৈতিক দলকে আবার রাজনীতি করতে সুযোগ, এটাগুলো তো কেউ জিয়ার কাছে প্রত্যাশা করেনি।
হুম
সেহেতু আগামী দিন এই প্রত্যাশা না করার ঘটনাই তো তিনি ঘটিয়ে গেছেন বিএনপির মধ্যে দিয়ে। বিএনপির যত সমালোচনাই হোক না কেন, বিএনপি এরকম একটি প্রায় পৌনে এক শতাব্দীর
না, আপনার কাছে মনে হয় না দুদু ভাই সরকারি চাকরি থেকে এসে রাষ্ট্রের সর্বোচ্চ ক্ষমতাটা করা এটা বাংলাদেশের রাজনীতিতে এটা আসলে ঠিক হয় নাই?
একটি দলের না না
কাম মানে যেইটাই যেরকমই পরিস্থিতি ছিল না হোক না কেন, এটা একটা ব্যাড প্রেসিডেন্স হয়েছে সরকারি চাকরি থেকে আইসা।
যেমন যেমন আপনার কাছে যেমন আপনার কাছে মনে হচ্ছে না যে শেখ মুজিবের মতো এরকম একজন ব্যক্তি ওয়াদা খেলাফকারী হবে, এত নৃশংস এবং
হুম না না, সেটা আমার কাছে মনে হচ্ছে, আমি মনে করি যে
না না মনে হয়নি, মনে হয়নি বলেই তো আপনি জিয়ার যেখানে যেখানে প্রশংসা প্রশংসা
না না মনে হয়েছে, মনে হয়েছে, মনে হয়েছে। এখানে যদি আওয়ামী লীগের লোক থাকতো দুদু ভাই, আপনি আমারে ট্রাস্ট করেন, আওয়ামী লীগের লোক থাকলে আমি এই প্রশ্নটা এই তার সম্পর্কেই করতাম। আমি এইটা বলতেছি যে এটা একটা ব্যাড প্রেসিডেন্স হয়েছে কিনা।
না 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 আপনি খারাপটাকে আলোচনায় না এনে ভালোটাকে খারাপ করা যায় কি করে? আপনার প্রশ্নের ধরনটা আমার কাছে মনে হয়েছে এরকম, সেই জন্য আমি ধরলাম।
ওকে ওকে
এছাড়া অন্য কিছু না, খালি যে বিএনপি এবং আওয়ামী লীগের ভিতরে পার্থক্যটা হচ্ছে, আওয়ামী লীগ ফ্যাসিজম বলেন, স্বৈরতান্ত্রিক বলেন, অতীতে যাই করুক, গত পনেরো ষোলো বছর ধরে এই প্র্যাকটিসটা সে করেছে এবং এই বিশ্বাসটা মানুষের উপরে গণতন্ত্রের নামে চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছে। আসলে তো স্বৈরতান্ত্রিক, আসলে তো ফ্যাসিজম।
হুম
বিএনপির অবস্থান হচ্ছে ফ্যাসিবাদের বিরুদ্ধে, এখানে কিন্তু আওয়ামী লীগের ব্যাপার না। ফ্যাসিবাদের পিঠে উঠছিল বলে আমরা তাকে টার্গেট করছি, তাকে অপসারণ করার চেষ্টা করছি, তাকে পতন ঘটানোর চেষ্টা করছি। ফ্যাসিবাদ গণতন্ত্র, গণতন্ত্র বিএনপি একাই চর্চা করছে এমন না, এখানে বিএনপির সঙ্গে অনেকগুলো রাজনৈতিক দল বিভিন্নভাবে তারা তাদের সামর্থ্য অনুযায়ী ভূমিকা রেখেছে। তো সেই কারণে যদি কেউ এটাকে গুলিয়ে ফেলে রাজনীতিতে যে এখনো বিএনপি আওয়ামী লীগকে বা তাদেরকে রক্ষা করতে চাচ্ছে, তাহলে পরে ফ্যাসিবাদ আর গণতন্ত্রের যে পার্থক্যটা সে গুলিয়ে ফেলবে, তার কাছে স্পষ্ট হবে না।
হুম
এত ঘটনার পরে আর এত মামলা পরে, এটা তো আপনি স্পষ্ট করবেন যে প্রায় ষাট লক্ষ আসামি, আড়াই লক্ষ মামলা, তার অধিকাংশ এখনো আছে এবং অধিকাংশই হচ্ছে বিএনপি, কিছু কিছু অন্যদের উপরে বা শ্রেণী পেশার কিছু শিল্পপতি, কিছু ব্যবসায়ীর মতো আছে।
হুম হুম না, কিন্তু দুদু ভাই আপনারা কি এটা পলিটিক্যালি ব্যবহার করতেছেন? কারণ আপনাদের লোক তো এখন অ্যাটর্নি জেনারেল, উনি বেশ কিছু মামলা তোলার জন্য উদ্যোগ নিয়েছেন, বেশ কিছু মামলা তোলা হয়েছে, লিস্ট চাইছে নানা জায়গায়। মামলা কথাটা আপনি যখন বলেন তখন কি এটা একটা মানে পলিটিক্যাল গেইন নেওয়ার চেষ্টা কিনা দুদু ভাই?
পলিটিক্যাল জ্ঞানের থেকে একটা কথা বলি, আমি কন্যা সন্তানের পিতা, আমি তাকে লালন পালন করছি, যখন বিয়ে দিই না, সে আরেকটা পরিবারের সদস্য, এবং সেই পরিবারের সদস্য হিসাবে সে সেই পরিবারকে গুরুত্ব দেয়, তার স্বার্থকে বড় করে দেখে।
হুম হুম রাইট হুম
তখন আমার আর এইটা যদি ভাবনা মাথার মধ্যে থাকে তাহলে মেয়ের সঙ্গে পিতার সম্পর্কটা থাকবে না। তো আমার সঙ্গে তো অনেক লোকই ছিল, অনেকভাবেই ছিল।
হুম হুম
তো সে আরেক জায়গায় গিয়ে যদি অ্যাটর্নি জেনারেল হয়, সে এখনো বিএনপি করে, তো বিএনপি করলে তো সে অ্যাটর্নি জেনারেলই হতো না। এটা আমার ধারণা যে সে তার মতো করে চিন্তা করে সে ওই জায়গায় গেছে।
রাইট।
সে থাকলেই বিএনপি সব উদ্ধার পেয়ে যাবে, এটা তো আমার মনে হয়। তাহলে তো এই ডক্টর ইউনূসের সরকারই তো বিএনপি সরকার হিসাবে আহ মানে পরিগণিত হতে পারে, মানে যুক্তির খাতিরে কথাগুলো বলছি।
আমার রিডিংটা অলমোস্ট তাই, আমার রিডিংটা অলমোস্ট তাই। বিএনপির লোকজনরা এই উপদেষ্টা পরিষদে এবং ডক্টর ইউনূস সাহেব তো বিএনপির, আমি মাহবুব কামাল ভাইয়ের কথা শুনে আপনার চেয়ে বেশি অবাক হয়েছি, কারণ আমার কাছে মনে হয় ডক্টর ইউনূসকে এবং কামাল ভাই আমার এটা মনে হয় বিএনপি যদি এখন চাপ দেয় না, ডক্টর ইউনূস অগস্টে ইলেকশন দিয়ে দিবে।
তো এখন আমার
ডক্টর ইউনূস হচ্ছে ইতিহাসের সবচেয়ে দুর্বল সরকার। বিএনপি যদি সত্যি এটা মিন করে পাঁচ আগস্ট না, ওই চার আগস্ট ইলেকশন দিয়ে দিবে। বিএনপি যেদিন চাবে তার একদিন আগে।
শোনেন, আচ্ছা শুনেন, এটা আমি পরে ব্যাখ্যা পরে।
আচ্ছা, আমি আমি একটু দুদু ভাইকে দুদু ভাইকে একটু শেষ করে আসি, দুদু ভাই একটু শেষ করে আসি। জি দুদু ভাই আপনি বলতেছিলেন, সরি আমি ইন্টারাপ্ট করছি।
সেটা হচ্ছে আমি মনে করি যে কাল সকালে ঘটনাটা এটা এখনই ডিসাইড করা ঠিক হবে না, এটা আমার কাছে মনে হয়।
হুম
আমি এই এখানে যেখানে বসে আপনার টকশোটা করছি, আপনার সঙ্গে দেখা আছে, মাহবুব ভাই কথা শুনছে, আপনার কথা শুনছে, এটা ভবিতব্য একটা বিষয়।
হুম
কালকে সকালে কি হবে আপনি ধর্মের দিক থেকেও অনিশ্চিত, বাস্তবতার দিক থেকেও অনিশ্চিত।
হুম হুম।
সেহেতু আমরা আগামী সময়ের কথাটা ধারণা।